হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। uttam reaction ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, গোপালগঞ্জে আমরা যে ভিডিওটা দেখতে পেয়েছি তা খুবই দুর্দান্ত একটা ভিডিও, খুব ভাইরাল হয়েছে। আর গোপালগঞ্জের যত আওয়ামী লীগ নেতাকর্মী রয়েছেন তারা রাস্তায় নেমে এসেছেন দেশীয় হাতিয়ার নিয়ে, রামদা, ফালা এই সমস্ত নিয়ে চলে এসেছেন, লাঠি সোটা নিয়ে চলে এসেছেন রাস্তায়। আমরা সেই ভিডিও দেখতে পেয়েছি। এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে শেখ মুজিবুর রহমানের যে সমাধি রয়েছে সেই সমাধিতে দাঁড়িয়ে গোপালগঞ্জের সকল আওয়ামী লীগ নেতাকর্মীরা শপথ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলুন প্রথমে ভিডিওটা দেখি।
তোমার কাছে দাবি করছি, ফরিয়াদ করছি, এই টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সর্বস্তরের জনগণ, সর্বস্তরের সাধারণ জনগণের পক্ষ থেকে দোয়া করছি।